প্রতিবার ন্যায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসছি আমরা ইউরোপের অংশ তুরস্কের ইস্তাম্বুলের বসফরাস প্রণালীর উপশাখার মধ্যে উস্তেগার নামক একটি জায়গাতে। সুলতান সুলেমান এবং অটোম্যান সাম্রাজ্যের শাসন আমল থেকে তুরস্কের ইস্তাম্বুলের জায়গাগুলো অনেক দর্শনীয়। এই জায়গাতে প্রাচীন যুগের অনেক প্রাসাদ রয়েছে, প্রাচীন যুগের পুরনো অনেক মসজিদ রয়েছে। বহু শতাব্দী ধরে তুরস্ক ছিল মূলত কৃষি প্রধান একটি দেশ। বর্তমানে কৃষি খামার তুরস্কের অর্থনীতির একটি বড় অংশ এবং দেশের শ্রমশক্তির 36% এর কাজে নিয়োজিত। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তুরস্কের শিল্প ও সেবা খাতে ব্যাপক প্রসার ঘটেছে, বিশেষত কর্মসংস্থান, পরিবহন এবং পেশাদারি ও সরকারি সেবায়। অন্যান্য দিকে কৃষি ভূমিকা হ্রাস পেয়েছে। টেক্সটাইল ও বস্ত্রশিল্প দেশের রপ্তানির প্রধান উৎস। গার্মেন্টস সেক্টরে তুরস্ক ব্যাপকভাবে সাড়া পেয়েছে। তার মধ্যে অন্যতম কম্বল এবং ফ্লোর কার্পেটগুলো বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে তুরস্ক। পুরো ইস্তাম্বুল জুড়ে এমন অসংখ্য ছোট বড় টেক্সটাইল রয়েছে, যেখানে সারা বিশ্ব থেকে আসা শ্রমিকগুলো কাজ করে এবং তুরস্কের বসবাসরত যারা আছে তারাও সেই টেক্সটাইলগুলোতে কাজ করে। তুরস্কের মানুষগুলো অনেকটাই কর্মপ্রেমী হয়, কাজ ছাড়া তারা কিছুই বোঝে না। নিজের দায়িত্ব এবং কর্মকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। আজকে আমরা যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে উস্তেগার। এখানে আমরা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছি এবং সেখানে দুজন পুলিশ সদস্য দেখা পেয়েছি। তারা হচ্ছে বাংলাদেশে যেমন র্যাব, সেই তুরস্কের মধ্যে স্পেশাল ফোর্সের মধ্যে আছে যারা, তাদের নাম হচ্ছে জামদারমা। আর আমরা জামদারমার সাথে একটু কথা বলেছি, তাদের ব্যবহার অনেক সুন্দর দেখেছি। আমাদের সাথে রেস্টুরেন্টের সামনে বসে ভালো কথা বলেছিল, তাই তাদেরকে একটা নজর ক্যামেরায় বন্দি করে রেখেছি। ভিডিওটা করার আগে আমি ওনাদের সাথে কথা বলেছি, আমি একটা ব্লগ তৈরি করব, সেখানে আপনাদের একটা সিন শট নিতে চাই। ওনারা বলছে ওকে ঠিক আছে। তারপরে ওনাদের একটা শট নিয়েছি। শট নেওয়ার পরে আমরা রেস্টুরেন্টের সামনে থেকে চলে আসতে আসতে একটা সামনে 1453 যে কোনো একটা সংকেত দেখলাম, দেখে অনেক সুন্দর লাগলো, তাই ভিডিওটা করে নিলাম। বক্সের ভিতরে একটা কুকুর আছে, এখানে রেস্টুরেন্টের পাশে কুকুরটাকে পালন করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আজকের পার্ট এই পর্যন্ত শেষ করব। যারা সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে সুখে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।